আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বটা সাজিয়েছি ভিন্ন ধর্মী একটি পাকোড়ার রেসিপি নিয়ে। অর্থাৎ আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগির মাংসের পাকোড়া। পাকোড়া কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়, তবে যারা এখন পর্যন্ত মুরগির মাংসের এই পাকোড়াটা বাড়িতে ট্রাই করেননি তারা একবারের জন্য হলেও এই পাকোড়াটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, কারণ কম সময়ে ঝামেলা ছাড়া স্বল্প উপকরণে এটা তৈরি করা হয় আর খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। বিকেলের নাস্তা, অতিথি আপ্যায়ন বা আসছে রমজান মাসে এটা আপনারা ইফতারিতে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি ভিন্ন ধর্মী পাকোড়ার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো পাকোড়াটা তৈরি করে নেওয়ার জন্য এখানে মুরগির মাংস আমি নিয়েছি, প্রায় দেড় কাপের মতো মুরগির মাংস আছে। আর মুরগির মাংসগুলোকে এখানে একটু লম্বালম্বিভাবে একটু পাতলা করে আমি একটু কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন পাকোড়াটা তৈরি করার আগে মুরগির মাংসের ভেতরে যেন এক্সট্রা কোনো ধরনের পানি না থাকে। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো হাফ চা চামচ, তারপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এক চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। মরিচ গুঁড়োটা চাইলে কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো চাট মশলা পাউডার। চেষ্টা করবেন এখানে অবশ্যই চাট মশলা পাউডারটা দিতে, কারণ চাট মশলা পাউডার দিলে টেস্ট আরও বেড়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুনের পেস্ট এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিলে মুরগির মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং পাকোড়াটা খেতেও অনেক বেশি ভালো লাগবে, মানে একটু টক লাগবে। তো যাই হোক, এরপর দিয়ে দিচ্ছি একটা কাঁচা মরিচ কুচি। আমি আবারও বলছি, ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে ঝাল একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে একটু পাতলা করে এবং একটু লম্বালম্বিভাবে আমি কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে কিছুক্ষণ মেখে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা মেখে নেওয়ার পর একটু নরম হয়ে আসে। তারপর মুরগির মাংস এবং পেঁয়াজ একত্রে একটু ভালোভাবে সব কিছু মেখে নিচ্ছি। পেঁয়াজ এবং মুরগির মাংসটা কিছুক্ষণ ভালোভাবে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বেসন। আর এখানে বেসন আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। আর এখানে কিন্তু অবশ্যই বেসনটাই দিতে হবে, আটা বা ময়দা কিন্তু দেওয়া যাবে না। তো বেসনটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো।
চালের গুঁড়োটা দিলে এখানে পাকোড়াটা খেতে একটু বেশি মুচমুচে হয়। তবে চালের গুঁড়োর পরিবর্তে আপনি চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে একটু বেশি মুচমুচে হবে চালের গুঁড়োর তুলনায়। তবে আমি কর্নফ্লাওয়ারটা এখানে দিচ্ছি না, যেহেতু কর্নফ্লাওয়ার সবসময় সবার ঘরে অ্যাভেলেবল থাকে না। বেসন এবং চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর মুরগির মাংসের সঙ্গে একটু মেখে নিয়েছি। তো এটা মেখে নিতে একটু ঝামেলা হচ্ছে, সেই জন্য আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু একত্রে আবারও ভালোভাবে একটু মেখে নিচ্ছি। কিছুক্ষণ এটা মেখে নেওয়ার পর পাকোড়ার কালারটা যেন সুন্দর হয় সেজন্য এখানে সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার আমি দিয়েছি। ফুড কালারটা দিলে আসলে দেখতে সুন্দর লাগবে, এতে করে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। যদি আপনারা চান এটা দিতে তো দিতে পারেন, আবার না দিতে চাইলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো ফুড কালারটা দিয়ে দেওয়ার পর এখন পাকোড়ার সব কিছু একত্রে আবারও খুব ভালোভাবে আমি একটু মেখে নিয়েছি। সব কিছু একত্রে কিছুক্ষণ ভালোভাবে মেখে নেওয়ার পর এর স্বাদটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য এখন দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে এর টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু অনেক বেশি ভালো আসবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাকোড়াটা তৈরি করতে এখানে ধনিয়া পাতা কুচিটা দিতে। এখন ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেওয়ার পর সব কিছু আবারও একত্রে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়োটা দিয়েছি, এটা জাস্ট আপনার বাইন্ডিংয়ের কাজ করবে। তো সব কিছু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই আধা ঘন্টা রেস্টে রাখার কারণে সমস্ত মশলাটা মুরগির মাংসের ভেতরে ভালোভাবে ঢুকবে এবং এতে করে টেস্টটাও বেশি ভালো আসবে। তো আধা ঘন্টা পর এখন পাকোড়াগুলো ভাজার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। চেষ্টা করবেন এখানে ডুবো তেলে পাকোড়াগুলোকে ভেজে নিতে। তেলটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এটা জাল করে নিতে হবে। যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে তারপর অল্প অল্প করে পাকোড়ার মিশ্রণ আমি তেলে দিয়ে দিচ্ছি। তো পাকোড়ার মিশ্রণটা এখানে অল্প অল্প করে তেলে দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে পাকোড়ার দুটো পাশ গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি সময় নিয়ে এটা ভাজতে যাবে না, সেক্ষেত্রে দেখা যাবে যে মুরগির মাংসটা একটু শক্ত হয়ে যাবে। তবে এক একটা চুলার তাপমাত্রা এক এক রকম হওয়ার কারণে সময়টা কম বা বেশিও লাগতে পারে। আমার এখানে পাকোড়াগুলোকে ভালোভাবে ভাজতে সময় লেগেছে প্রায় দশ মিনিটের মতো। একটা পাশ হয়ে যাওয়ার পর এখন পাকোড়াগুলোকে আমি উল্টিয়ে দিলাম। তারপর আরও একটু সময় নিয়ে এখানে পাকোড়াগুলোকে আমি ভেজে নিব।
যেহেতু পাকোড়ার এই মিশ্রণটা মেরিনেট করার সময় এখানে লেবুর রস দেওয়া আছে, তো সেক্ষেত্রে মুরগির মাংসটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো পাকোড়াটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, মানে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখছেন খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে পাকোড়াতে। এখন তেল ঝরিয়ে নিয়ে এটা আমি তুলে নিচ্ছি। এরপর বাকি যে পাকোড়ার মিশ্রণটা আছে একই রকমভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। তো এই পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে নিয়ে এখন এগুলোকেও আমি তুলে নিচ্ছি। সবগুলো পাকোড়া এখানে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। তারপর একটা পেপার টাওয়েলের উপর রেখে দিয়েছি, যাতে করে পাকোড়ার ভেতরে বাড়তি কোনো তেল থাকলে পেপার টাওয়েল সেটা সোপ করে নেয়। পাকোড়াগুলো এভাবে তৈরি করে নেওয়ার পর টমেটো সস বা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সসের সঙ্গে এটা সার্ভ করতে পারেন। মুরগির মাংসটা সেদ্ধ হয়েছে কিনা সেটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু এটা ভেঙে দেখাচ্ছি। তো কম সময়ে ঝামেলা ছাড়া ভিন্নধর্মী একটি পাকোড়া রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সেই সঙ্গে এই রেসিপিটি আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে কিন্তু শেয়ারও করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।